চার পাঁচটা দানা জল কই দেখো না, দানাগুলো দেখাও না একটু।
এই
না না,
তো লাভ কই?
রিপোর্টার একজন রিপোর্টার তো।
অতিরিক্ত গরম লাগলে ঠিক আছে,
তুই দেখি ফাইল দে,
এই যে অমৃত গুলিটা,
খেলে গরম লাগবে না, সেটা কোন ওষুধটা? এইটা।
এই যে অমৃত গুলিটা দেখছেন, এটাকে যাদের দেখছেন বেশি গরম লাগছে, অনেকে ফ্রিজের জল খেয়ে নেয় তো অনেকে, তো এটাকে আমি 4-5টা দানা খেয়ে নর্মাল জল খাবো, জলটা মনে হয় ফ্রিজের জল খেলে মানে শরীরের মধ্যে একটু ঠান্ডা আরাম পাবে।
হ্যাঁ, এটা অতিরিক্ত গরম লাগলে, প্রচণ্ড গরম ঘামাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি স্যাম্পেল, দেখি স্যাম্পেল, স্যাম্পেল বের
মানে মানে অতিরিক্ত গরম থেকে সে মুক্তি পাবে,
গরম
করো।
তাই তো?
এটা ভাঙা আছে?
এই যে অতিরিক্ত গরম পড়ছে,
ওটা দিন আমরা এবার না খালি বক বক করে খাবো।
ওই একটা স্যাম্পেল দাও খাই, গরমটা দেখি কমে কিনা।
আপনার
গরম কেন? অ্যাসিড হবে না বলছে, গরম হবে।
ও অ্যাসিড, গরম গরম থেকেও মুক্তি তো,
এটা বমি ভাব কমাবে, গ্যাস অম্বল কমাবে, আর গলা বুক জ্বালা, টক ঢেকুর, যাদের পেটের প্রবলেম আছে, পায়খানা পরিষ্কার
অতিরিক্ত গরম থেকে, অতিরিক্ত
তুই 20 টাকা দিয়ে নিয়ে নে,
হয় না, একদিন হয়তো
অতিরিক্ত গরমে থাকতে মুক্তি পাওয়া যাবে তো সেটা। হ্যাঁ,
একদম অতিরিক্ত গরম হয়েছে, গরমটাকে কাটিয়ে দেবে।
কাটিয়ে দেবে, আর গরম লাগবে না।
যাদের পেট ব্যথা করছে, গ্যাস হচ্ছে বলে পেট ব্যথা করছে, তাই গ্যাসটা আপনার বায়ু পাস করে পিছন থেকে বার করে দেবে।
চারটে দিয়ে দেখি আমি খেয়ে দেখি,
বায়ু পাস করে যদি পিছন থেকে বের করে দিল, আপনার অম্বল, অ্যাসিডিটি, গলা বুক জ্বালা সব ভ্যানিশ হয়ে যাবে।
আর কারো বোতল নিয়ে আসবি। বোতল হয় না?
না, আপনার এই জন্য তো 4টে 5টা 6টা আগে দুটো খান, মানে খান না, দুটো
মানে চারটেই খেতে হবে, দুটো খেলে হয়ে যাবে।
তো কই আমাদের স্যাম্পেলটা দাও।
দুটোই খান। বাচ্চাদের এই দুদানা খেতে বলি, এর থেকে বেশি লাগে না, আর বড়দের বেশি।
আমরা বড় তো,
তা বড় স্যাম্পল ফাইলের কত দেবো?
এই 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 দুটো খেলে গরম থেকে মুক্তি, তাই তো? পুরো
আপনি দুটো খান না, দুটো গালে দিন,
এই দুটো খেলে গরম থেকে মুক্তি।
গরম থেকে মুক্তি, কোনো গ্যাস হবে না,
খান খান।
হুম হুম,
কোনো ডাক্তার দরকার নেই।
কে
এই পিপারমেন্টের মতো তো।
এটা আপনার সর্দি, এই যে যেটা যেরকম চুষে খাচ্ছেন, চুষে খেলে আপনার সর্দি কাশির উপর কাজ হবে। এটা চুষে খেয়ে এরকম জোরে নিঃশ্বাস নেবেন, এর নাক থেকে গলা অবধি ফ্রেশ করবে।
পিপারমেন্ট দেওয়া আছে,
পিপারমেন্ট, একটু কর্পূর, আর এর মধ্যে আর যে খাবারগুলো, জোয়ানের টেস্ট পাবেন একটু, পুদিনার টেস্ট পাবেন একটু, আরও অন্যান্য আরও সব আইটেম আমাদের জানা নেই, যারা তৈরি করছে তারা জানে।
দুটো দে, একে দুটো দে, মানে মরে যাচ্ছে গ্যাসে। কর্পূর দেওয়া যাবে
বলে এই ফাইলে যে এক্ষুনি এই দাদা বাইকে করে এখানে এসে দাঁড়ালো,
না, তেতো।
তেতো তো হবে, এটা আমি রসগোল্লা খেতে দিইনি তো, এটা রসগোল্লা নাই, তেতো তো হবে। এই ফাইল 10টা নিয়ে নিল এক দাদা এক্ষুনি এইখানে দাঁড়িয়ে, আগের বারে 5টা নিল, আজকে নিল 10টা।
তাই
চাম্পাটিকে এই পেস্ট দিয়ে এলাম, এই যে যেটা দেখালাম
ওটা কি আছে? বড় ফাইল?
না, এটা বড় ফাইল না, এটা জলের বোতল
বড় ফাইল নেই?
না, ওই জন্য তো 4টে 5টা করে নিয়ে না। এই যে দাদা,
থেকে আমার কষ্ট আছে বা
তাহলে অ্যাকশন আছে এরকম। এই পেস্ট দিলাম আর এই গুলি দিলাম চাম্পাটি, একজনের দাঁত অটোমেটিক ব্রাশ করতে করতে ভেঙে পড়ে গেছে দাঁত। এই পেস্টটা যদি ব্যবহার করেন দাঁত হইবে না আর দাঁত উঠে চলে যাবে না।
হ্যালো, এই তো বাইরে আছি। সব ময়লা উঠে যাবে।
দাঁতের লাইফ টাইম গ্যারান্টি, দাঁত যতদিন বেঁচে থাকবেন ততদিন গালে দাঁত থাকবে এই পেস্টটা যদি ব্যবহার করা যায়। কারণ এই মাড়িটাকে সবসময় সুস্থ রাখবে। আর দাঁতের যে ক্যালসিয়াম করে দাঁত অটোমেটিক ক্ষয়ে যাচ্ছে, সেই দাঁতের ক্ষয়টাকে বন্ধ করে দেবে এই পেস্টটা। তাই রক্ত পড়া বন্ধ করবে, শিরশিরানি বন্ধ করবে, জিভে গালে ঘা হয়েছে সারিয়ে দেবে, মাড়িটাকে মজবুত করে নড়া দাঁতকে বসিয়ে দেয়। আর মুখের কালো দাগে তো মামুলি ব্যাপার আছে।
এটা কি খালি পেটে কি মুখে দেয় নাকি না এমনি খাওয়া ওই জন্য কম কম খাই এটা?
এই 20 টাকাতে আমি ভালো মাল আমি বলছি, এই 20 টাকাতে নিয়ে নে।
এর ফাইল রাখবেন আর আমার ফোন নাম্বারটা রাখবেন। কী উপকার পাচ্ছেন এক দুই দিন ব্যবহার করলে উপকার কিছু বুঝবেন, আমাকে ফোন করে জানাবেন যে
তুই খাবার পরে 4টে দানা খেয়ে নিবি।
মানে কোনো সাইড ইফেক্ট নেই।
কত। আরে বাবা, আয়ুর্বেদিক, আয়ুর্বেদিক তো খাবার, এই যে ডাল ভাত সবজি গাছপালা যা খাচ্ছ সবই তো আয়ুর্বেদিক। আদা রসুন পেঁয়াজ গরম মশলা যা খাচ্ছ সবই তো আয়ুর্বেদিক খাচ্ছ। তাহলে এইগুলো খেলে সাইড এফেক্ট হচ্ছে? সাইড এফেক্ট যেটা হবে কেমিক্যাল ট্যাবলেট, ওটা খেলে ওটা যেমন অসুস্থ মানুষকে সুস্থ করে, আবার সুস্থ মানুষ খেলে অসুস্থ করে।
বলুন বলুন, মালটা কিন্তু ভালো মাল।
এর হেভি কাজ, একবার খেলে আপনি আমাকে এই ফাইলকে খুঁজে, আমাকে খুঁজতে হবে না, ফাইলকে খুঁজতে থাকবেন যে কোথায় পাওয়া যাবে। এই ফাইলটাকে আমরা রেখেছি।
কোথায় রেখেছি? এখানে কোথায় রেখেছি?
এখানে ওই যে এই বাসন্তের যে অটোগুলো ছাড়ছে, ওই বাসন্তের যে অটোগুলো ছাড়ছে, ওই কর্নারটা দেখবেন একটা তপনের লটারির দোকানের পাশে একটা ঝালমুড়ির দোকান আছে, ওই ঝালমুড়ির দোকানে এই ফাইল আমাদের রাখা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোর নাম কি আছে দেখ, নাম কি লেখা আছে?
অমৃত গুলি লেখা আছে, অমৃত গুলি।
অমৃত।
ওই দোকানে গিয়ে বলবেন যে একটা অমৃত গুলি বা গ্যাসের গুলি দিন, 20 টাকা দেবেন, ফাইল দিয়ে দেবে। এই দোকানে ক্যানিংয়ের লোকের সুবিধার জন্য ওখানে রাখা আছে, তালদির লোকের।